দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল আজ তেরো মে বিকাল চারটায় প্রকাশ করা হবে। কিভাবে তোমরা এই ফলাফল যখন দেওয়া হবে চেক করবে এবং কাট অফ মার্কস কেমন হতে পারে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমে রেজাল্ট দেখার প্রসেস। দেখো, বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে যে আজকে তেরো মে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। যখন রেজাল্টটা দিবে, মানে বিকাল চারটা বা চারটার পরে যখন রেজাল্ট তুমি চেক করবে, তখন প্রথমেই তোমাকে জিএসটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো, ওইখানে তুমি ক্লিক করবে। Mobile, computer same process. Okay, একটু নিচের দিকে গেলে দেখতে পারছো যে এখানে স্টুডেন্ট লগ ইন অপশন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে দেখো অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দেওয়ার অপশন ডান সাইডে, এখানে তোমার সঠিক অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিবে। এটা তোমার এস এম এসের মাধ্যমে পাঠানো হয়েছিল ওইটা আর কি। যারা ভুলে গেছো তোমাদেরও প্রবলেম নেই, রিকভার করতে পারো, এখানে সেই অপশনও দেওয়া আছে। যাই হোক, আমি দিয়ে লগ ইন করে দিচ্ছি, লগ ইন তোমাকেও করতে হবে। এরপর তোমার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে, এখানে তোমার ছবি দেখতে পারবে, এখানে পার্সোনাল ইনফরমেশান দেখা যাবে। একটু নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট রয়েছে। এই অ্যাডমিশন টেস্ট রেজাল্টের নিচের দিকে এখানে তোমার কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো তুমি, তোমার মেরিট পজিশন কত, টোটাল স্কোর কত, তুমি ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছো কিনা, এগুলো জানতে পারবে। এখানে সব কিছুই দেওয়া থাকবে। টোটাল তোমার যে মার্কসটা হবে ওই মার্কসের উপরে ডিপেন্ড করে তোমাকে সাবজেক্টগুলো দেওয়া হবে। যেমন তোমার প্রত্যেকটা ভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিতে হবে। এই যে কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে, কবে থেকে শুরু হবে আমি এটা নিয়ে আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। তো প্রত্যেকটা ভার্সিটিতে তোমাকে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য পাঁচশো টাকা করে দিতে হবে। গত বছর দিতে হয়েছিল, এবার হয়তো বাড়বে না, এরকমটাই থাকবে। তো সাবজেক্টের চয়েস যখন তুমি দিবে তখন তোমার ওই যে তোমার স্কোর যেটা, ওই স্কোর অনুযায়ী তোমাকে সাবজেক্টগুলো দেওয়া হবে। তবে তুমি যদি ভর্তি পরীক্ষাতে তিরিশ মার্ক পাও তাহলেই তুমি কিন্তু উনিশ বিশ্ববিদ্যালয়ের জন্য এলিজেবল ভর্তির জন্য। সো যারা তিরিশ মার্কের উপরে পাবে প্রত্যেকেই তোমরা চাই চেষ্টা করবে যে সাবজেক্ট চয়েসগুলো দেওয়ার, ঠিক আছে। প্রশ্ন হলো যে কাট অফ মার্কসটা কেমন হতে পারে, মোটামুটি তুমি কত স্কোর করলে সেফ পজিশনে থাকবে, একটা সাবজেক্টে পাবেই। যতটুকু দেখেছি মানে তোমাদের বি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, ওইখানে দেখা গেছে যে সি ইউনিটের ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু বিগ ওইখানে হচ্ছে বাণিজ্য স্টুডেন্টস খুব বেশি হয় না, সো বা তবে ওইখানেও কিন্তু তোমার কম্পিটিশান রয়েছে, অনেক শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। তবে মার্কস যদি বলি তাহলে এ ইউনিটের মার্কস যেটা সেটি হচ্ছে যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস তোমাদের যাদের রয়েছে, মোটামুটি তোমরা সেফ পজিশনেই থাকবে। যতটুকু মনে হয় যে তোমাদের মধ্যে সাবজেক্ট পাওয়ার প্রবণতা বেশি থাকবে, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট সংখ্যা বেশি, তাই পঞ্চান্ন প্লাস মোটামুটি তোমাদের কাট অফ মার্কস হবে, পঞ্চান্ন প্লাস। ওকে, কারণ হচ্ছে যে গুচ্ছে তো মেরিট লিস্ট রয়েছে, তারপর তোমাদের মাইগ্রেশনের অপশন রয়েছে, সব কিছু মিলিয়ে মোটামুটি পঞ্চান্ন প্লাস এর উপরে থাকলে তুমি সেফ পজিশানে থাকবে, পঞ্চাশ প্লাস থাকলেও মোটামুটি তোমার সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। এর থেকে যদি কমও থাকে তাহলে টেনশন করার কোনো দরকার নেই, তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে পারো। এক্ষেত্রে দেখা যাবে যে তুমি যে কোনো ভার্সিটিতে চান্স পেলে পেতেও পারো, কেননা তিরিশ পেলেই তুমি মোটামুটি চান্স পাওয়ার উপযুক্ত, এটা বুঝতে হবে তোমাকে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।